একটি সেট, একটি সুইচ, ওয়ান গ্যাং একটি সুইচ। এল এর মধ্যে হইল এই C40 ব্যবহার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। শিখতে চান, কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Rasel Kan ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনি আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। এখন আপনাদেরকে আমি যে কাজটা দেখাবো, একটা ভাই আমাকে কমেন্ট করছে চারটা লাইট এক সুইচে কিভাবে অন করা হয়। তো লাইটগুলো সেটিং করা হয় বেশিরভাগ মার্কেট, শপিং মল কিংবা মসজিদে। আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এখানে চারটি লাইট আছে, 1 2 3 4, এগুলো চারটি light. PVC box, PVC pipe, PVC socket, PVC saddle. এটা কিন্তু পাইপ সেপারেট করা। দুইটা পয়েন্ট থাকে, একটা সিলিং ফ্যান, একটা লাইটিং। এই জায়গায় সুইচ ব্যবহার করবে। এই বেডরুমে যদি দুইটা লাইট থাকে কিংবা একটা সিলিং ফ্যান থাকে, আপনি এই জায়গা থেকে এটা কন্ট্রোল করবেন, এখান থেকে কারেন্ট আসবে। এই সেটটাতে দেখতেছেন এটাও পিভিসি, একটা সকেটের জন্য কিংবা একটা ইয়ারকনের জন্য। আপনি সকেটের তার এবং লাইটের তার একই পাইপ দা করতে পারবেন নয় কার না, এটা ইন্টারন্যাশনাল ল না। আমরা অনেকে ভুল করি, অনেকে গ্রামগঞ্জে এই কাজগুলো করি, করা যাবে না। আপনি সকেটের নিউট্রাল লাইটিংয়ে ব্যবহার করেন, লাইটিংয়ের নিউট্রাল সকেটে ব্যবহার করেন, এটা চলবে না, এটা রং কাজ। এখানে একটি সেট ফেস হিসেবে কাজ করবে, এটা হলো কালো, নিউট্রাল হিসেবে কাজ করবে, পজিটিভ নেগেটিভ। এখানে গ্রিন যে তারটা দেখতেছেন সবুজ, এটা কাজ করবে হইল আপনার আর্থিং হিসাবে। এটা সুরক্ষা দিবে। আরেকটি জিনিস, বাংলাদেশে প্রচুর বজ্রপাত, যে সময় বজ্রপাতগুলো আপনার উপরে থেকে ঘরের চালে কিংবা বিল্ডিংয়ে সরাসরি আঘাত আনে, তখন কিন্তু আপনার লাইট কিংবা ডিবির অনেকটাই সমস্যা হয়, ফ্রিজ অনেক কিছুই সমস্যা হয়। এই জন্য আপনি বোর্ডিং করতে হইব, আর্থিং ব্যবহার করতে হইব। কিভাবে করবেন সেটা আমি বলে দেব এই ভিডিওতে, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। সর্বপ্রথম আমি এক সেট তার নিলাম লাইটিং এর জন্য, পাইপ দিয়ে প্রবেশ করাইতেছি। ডিবি বোর্ড ডিবির মাপে রাখতে হবে। আমি কালো আর সবুজ পয়েন্টের মাপে কেটে নিতে হবে। কালো আর সবুজ এটা কিন্তু পয়েন্টের মাপে নিয়ে নিলাম। এখন যে ফেসটা আছে, এই ফেসটা কি করব? ফেসটা কিন্তু আপনার এই পয়েন্টে থাকবে না। যদি আপনি এই পয়েন্টে দেন তাহলে এমসিবির যদি লাইন দেন, আপনি লাইট অফ অন করতে হইব এই এমসিবি থেকে। এইভাবে আপনি তো সুইচ ব্যবহার করবেন, তাহলে আপনার এই তারটা এই সুইচ বোর্ডে নিয়ে আসতে হবে। এর মাপে এটা নিব, এটা সুইচের মাপে রেখে দিলাম। এখন যেহেতু আরেকটা পয়েন্ট দিব, এখান থেকে কালো আর সবুজ এই পয়েন্টে দিয়ে দিতে হইব। এই সাইডের তো দিতে পারেন, এই সাইডের তো দিতে পারেন, এটা আপনার খুশি। এটার মাপে কেটে নেবেন। আবার কালো আর সবুজ এই জায়গায় প্রবেশ করাবেন। পয়েন্ট কয়টা হইল? একটা, দুইটা, তিনটা। এটা হইব লাস্ট পয়েন্ট। কালো আর সবুজের কাজ শেষ। এখন কালারিং। কালো আর সবুজ প্রতিটা পয়েন্টে থেকে দেখেন প্রতিটা পয়েন্টে লুপ দেওয়া হয়েছে। এটা হইলো মেইন ডিবি থেকে আইছে। যদি জয়েন না থাকে এগুলো আপনার লাইট নিউট্রাল কিংবা আর্থিং পাবে না। এখন সুইচ যদি আমি এক এক করে দেই, এই পয়েন্টের থেকে এই সুইচ বোর্ডে নিয়ে আসি, এরকম মেপে মেপে কাটতে হবে। এটার থেকে আসলে এখানে মাপে কাটতে হবে, এখান থেকে মাপ দেওয়ার পর এখানে মাপে কাটতে হইব। এখন যেহেতু আমি সুইচ চারটা লাইট একটা সুইচে ব্যবহার করব, তাই আমি সবগুলো লুপিং করব। কালো আর সবুজের মতো যে লুপিংটা করছি ঠিক এরকম লুপিং করব। তো দেখেন, যদি লুপিং না করতাম, এখান থেকে যে তারটা দিছি এটা সরাসরি সুইচ বোর্ডে চলে আসতো। এখান থেকে যেটা করছি এটাও সুইচ বোর্ডে চলে আসতো। এই লুপিংয়ের কারণে প্রতি মাঝখানে থাকবে হলো 6টা, ফার্স্ট পয়েন্টে থাকবো 5টা, লাস্ট পয়েন্টে কয়টা থাকে সেটাও আপনাদেরকে আমি বলে দিব।
এই জায়গায় আপনার 6টা। যদি এক এক করে দিতাম তাহলে ফার্স্ট পয়েন্টে থাকতো 5টা, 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 এখানে থাকতো 3টা। এখন এই জায়গায় আছে কয়টা? 3টা। এই লাস্ট পয়েন্টে এটা চোখা করে নিব, এখান থেকে একটা দিয়ে দিব। একটা সুইচ, একটা কারেন্ট, এই জায়গার মাপে কেটে নিব। 4টা পয়েন্ট, 3 গ্যাং একটি সুইচ, 1 গ্যাং একটি সুইচ। এখন আমি শুধু 1 গ্যাং ব্যবহার করব, এই 3 গ্যাং আমি রেখে দেব। ফাইনালি তারটা না কমপ্লিট। তারপরে যদি না বোঝেন আবার বলে দিই। ডিপির মাপে 3টা তার নিয়ে আসলাম, কালো আর সবুজ এই জায়গায় রেখে দিলাম পয়েন্টের মাপে। যেহেতু আমি 4টা লাইট করব, এখান থেকে কালো আর সবুজ আবার এই জায়গায় দিলাম, লুপটা দিতে হইব এরকম, এটা ফেস। এই জায়গায় 3টা আসার পর এই জায়গা থেকে আরো 3টা আসলো, এই জায়গা থেকে 3টা এই জায়গায় আসলো, এই জায়গা থেকে 3টা এই জায়গায় চলে আসলো। লাস্ট পয়েন্টের থেকে আপনার এইভাবে জয়েন দিতে হইব। এখন আমি জয়েন দিই, আপনারা দেখেন এক এক করে। সবুজের সাথে সবুজ জয়েন করলাম, কালোর সাথে কালো, এটা ফার্স্ট পয়েন্ট এক মাথা থাকবে। সেকেন্ড পয়েন্ট সবুজের সাথে সবুজ, কালোর সাথে কালো, লালের সাথে লাল, এটাও সেম, লালের সাথে লাল, কালোর সাথে কালো, সবুজের সাথে সবুজ। লাস্ট পয়েন্টে এরকম থাকবে। এরকম থাকার পর লালটা শুধু সুইচের জন্য জয়েন্ট হবে। এটা হলো একটা driver, light LED driver connector. যদি আপনি আর্থিং ব্যবহার করেন তাহলে এখানে কানেক্টর 3টা থাকতে হবে। এখানে আমি আর্থিং ব্যবহার করব না, দেখানোর জন্য শুধু বললাম। দুইটা তার আছে এখানে, একটা হলো চকলেট, একটা হলো নীল। নীল হলো আপনার নিউট্রাল, চকলেট হলো আপনার কারেন্ট। এই ড্রাইভারগুলো কি জন্য ব্যবহার করা হয়? আপনার যদি কারেন্টের কোনো সমস্যা হয় কিংবা এরকম আপ ডাউন করে, তখন আপনার এই ড্রাইভারটা নষ্ট হইব, লাইটটা কিন্তু নষ্ট হইব না। এর জন্য এখন এলইডি প্রতিটা লাইটের জন্য ড্রাইভার সেট করা হয়। এল এর মধ্যে হইল আপনার কারেন্ট, ওয়ানের মধ্যে হইল লাইটের থেকে যে তারটা সুইচ বোর্ডও আইছে সেটা এই জায়গায় প্রবেশ করাবো।
ফাইনালি এই C40 ব্যবহার করছিল আরসিবি, এমসিবি ব্যবহার করছিল C6। যে সময় আপনি ডিবিটা সেট করবেন, মিটার থেকে কত এমএম ওয়্যার দিয়া আপনি এই আরসিবির জন্য লাইন নিয়ে আসবেন। আমি তো এখন চারটা লাইটের জন্য শুধু লাইন নিয়ে আসলাম, পরবর্তীতে অ্যাড হইব আপনার fridge, TV, aircon, oven, hob, অনেক কিছু আপনি সেট করতে পারেন। এর জন্য আপনি মিটার থেকে লাইনটা নিয়ে আসবেন, 6 mm ওয়্যার দিয়া আপনি মিটার থেকে লাইন নিয়ে আসবেন ডিবির জন্য। যে নিউট্রাল আমি দিয়ে দিলাম, হাতের বামে ফেস, এই জায়গায় আপনি ভুল করতে পারবেন না। এখানে যদি ভুল করেন, আপনি যে সময় ডিবি অন করবেন ডিবি ব্রাস্ট হতে পারে। এটাকে বলা হয় ইনকামিং। এই জায়গা থেকে এটা আউটগোয়িং হইয়া এই এমসিবির মধ্যে আসবে, এখান থেকে আবার এটা আউটগোয়িং হবে। নিউট্রালটাও সেম, দুইটা বাটন এমনি অন করে দিতে হইব। এখন দেখেন এই যে আমি এই 6 এমসিবির মধ্যে লাইটিং এর সেটা আমি প্রবেশ করাইলাম, নিউট্রাল, এই নিউট্রাল দিয়ে দিলাম। এটা হলো আর্থিং। অনেকে আবার প্রশ্ন করতে পারেন, আর্থিং তো এই জায়গায় আপনি সেট করেন নাই, এটা কি কাজে আসবে? এখানে একটা কথা আছে, আপনি যে সময় ডিবিটা সেট করবেন, মিটারের নিচে 4 মিটার আপনার বোর্ডিং করতে হইব, রড দিয়া ওই তারটাই আপনার ডিবির ভিতরে এরকম বারের মধ্যে প্রবেশ করাই দিতে হইব, তখনই আপনার আর্থিংটা থাকবে। এক এক করে অন করব, আপনাদেরকে দেখাবো। আরসিবির মধ্যে অলরেডি লাইন আছে, এটা অন করব, নিউট্রালও অন করতে হইব। এটা অন করার পর দেখেন এই জায়গায় লাইন চলে আসছে। এই লাইনটা কিন্তু আবার আমরা 6 ব্যবহার করতেছি লাইটিং এর জন্য। এটা যে সময় আমি অন করব তখন এই জায়গায় আউটগোয়িং হইব, এটা আউটগোয়িং। এটা কোথায় গেছে? সুইচ বোর্ডও। এই যে দেখেন সুইচ বোর্ডও লাইন চলে আসছে। এখন কিন্তু লাইটের যে পয়েন্টটা আছে ওইখান থেকে যে লাইনটা আছে এটার মধ্যে কিন্তু লাইন নাই। যে সময় আমি এই বাটনটা প্রেস করব তখন লাইন যাবে। এই দেখেন এক সুইচে 1 2 3 4। আশা করি ভিডিওটা ভালো লাগছে। অনেকে রিকোয়েস্ট করছেন যে ভিডিওটা বানানোর জন্য, আপনাদের জন্যই ভিডিওটা আপলোড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।